পারি। তো আমরা এখন দেখতে পারি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের আলামত হলো কি, যে বেশিরভাগ মানুষ নেশাদার দ্রব্য বস্তু পান করবে। নেশাদার দ্রব্য বস্তু খায়। আজকের যুগে দেখুন, আপনি স্কুলে দেখুন, যারা আমরা যুবক ভাই রয়েছে, যুবক বন্ধু রয়েছে, তারা শিগর পাগলা, শিগর লাভার। দেখুন আপনি আপনি যদি স্কুলে যান, নাইনটি পার্সেন্ট আপনার ছেলে, ছেলে তো খায়ও, কিন্তু মেয়েও সাথে শিগর খায়, বিড়ি সিগারেট তামাক এগুলি আছে না নাই যুগে? আমাদের যুগে আল্লাহ রাসূল বলছেন এটা হলো কিয়ামতের আলামত। কিয়ামতের পূর্বে নারী জাতি এবং পৃথিবীর মধ্যে নেশাদার দ্রব্য বস্তু বেশি প্রচার হবে, মানুষ বেশি পান করবে, মানুষ বেশি নেশাদার বস্তু খাবে। এটা হলো কিয়ামতের আলামত। আজকে দেখুন আপনার মেয়ে তো আপনার ছেলে তো নেশাদার দ্রব্য বস্তু পান করে, অতএব আপনি কিছু বলেন না, কাল কঠিন কিয়ামতের দিন এই সম্পর্কে আপনাকে জিজ্ঞাসাবাদ করা হবে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী বলছেন, যখন আমার উম্মত তিনটি কাম করবে, তিনটি কামের মতো মাতাল হয়ে যাবে, তখন তাদের তাদের উপরে আল্লাহর পক্ষ থেকে আযাব নেমে আসবে। এক নম্বর হলো যখন তারা নেশাদার দ্রব্য বস্তু পান করবে, যখন তারা বিড়ি সিগারেট তামা জর্দা বিমল যত বস্তু আছে পৃথিবীর মধ্যে নেশাদার দ্রব্য বস্তু, তখন আল্লাহর নবী বলছেন তখন আল্লাহর পক্ষ থেকে তাদের নিকট আযাব নেমে আসবে। এবং।